ভালুকায় কৃষক দলের কৃষক সমাবেশ ও জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে কেক কাটা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় মেদুয়ারি ইউনিয়নের বগাজান ঈদগাহ মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মেদুয়ারি ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সোহেল রানার সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির বুলবুলের সঞ্চালনায় বক্তব্য রাখেন কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক রিয়াজ উদ্দিন, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, অ্যাডভোকেট ওসমান গনি মাখন সহ আরও অনেকে। পরে কেক কাটার মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মদিন পালন, তার রুহের মাগফিরাত ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়।
মিটিং স্থলে চলে আসার জন্য নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ।
শুভ দিন, শুভ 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 দিন।
আল্লাহ আমরা হাত উঠাই আছি, তবে রব্বে করিম যাহা থেকে রিজিক অন্বেষণ হবে সেই বিষয়
দিবসকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও রব্বে।